আসসালামু আলাইকুম। নবম পে স্কেল নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। এবার গ্রেড হচ্ছে পনেরোটি। বাংলাদেশের সরকারি কর্মচারীদের বহু প্রতীক্ষিত নবম পে স্কেল নিয়ে আসছে বড় পরিবর্তন। দীর্ঘদিন ধরে আলোচনায় থাকা এই সংস্কার এখন একেবারেই চূড়ান্ত পর্যায়ে। সূত্র বলছে, নতুন বেতন কাঠামোয় মোট গ্রেড হবে পনেরোটি, যা আগে ছিল বিশটি। অর্থাৎ গ্রেডের সংখ্যা কমে আসায় বেতন কাঠামো হবে আরও সংক্ষিপ্ত, সুশৃঙ্খল এবং বাস্তবসম্মত। সরকারি চাকরিজীবীদের জন্য এই পরিবর্তন একটি যুগান্তকারী পদক্ষেপ হতে যাচ্ছে। অষ্টম পে স্কেল দুই হাজার পনেরো সাল প্রণীত, এর পর প্রায় এক দশক পর নতুন এই কাঠামো শুধু বেতন বৃদ্ধি নয়, ভাতা ও সুবিধার ক্ষেত্রে নতুন মাত্রা যুক্ত হবে বলে আশা করা যাচ্ছে। বেতন কমানো হলো গ্রেড। অর্থনৈতিক বিশ্লেষকরা বলেছেন, বেশি গ্রেড থাকলে পদোন্নতি এবং আর্থিক সমন্বয়ের ক্ষেত্রে অসঙ্গতি তৈরি হয়। অনেক ক্ষেত্রে একই স্তরের কর্মকর্তাদের বেতনের পার্থক্য তৈরি হয়, যা অসন্তোষের কারণ হয়ে দাঁড়ায়। এবার বিশ গ্রেড থেকে নামিয়ে পনেরো গ্রেড করা হলো, এই সমস্যার সমাধান হবে এবং কর্মচারীদের মধ্যে একটি সমতা আসবে। বেতন বৃদ্ধির সম্ভাবনা। প্রাথমিক খসড়া অনুযায়ী সর্বনিম্ন বেতন অষ্টম পে স্কেল তুলনায় উল্লেখযোগ্যভাবে বাড়বে। সর্বনিম্ন বেতন ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন হবে এক লাখ পঞ্চাশ হাজার টাকার বেশি হতে পারে বলে জানা গেছে। সেই সঙ্গে মহার্ঘ ভাতাও নতুনভাবে সমন্বিত করার প্রস্তাব এসেছে। কর্মচারীদের প্রত্যাশা। সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে দাবি জানাচ্ছিল জীবনযাত্রার মান, ব্যয় বৃদ্ধির সাথে সামঞ্জস্যপূর্ণ বেতন কাঠামো, ভাতার সুষ্ঠু সমন্বয়, সময় মতো পদোন্নতি, আর্থিক নিরাপত্তা। এই সব দাবি আংশিক হলেও নতুন নবম পে স্কেল প্রতিফলিত হতে যাচ্ছে বলে কর্মকর্তারা মনে করছে। অর্থনীতির উপর প্রভাব। অন্যদিকে অর্থনীতিবিদরা সতর্ক করেছেন, একসাথে এত বিপুল সংখ্যক কর্মচারীর বেতন বাড়লে জাতীয় বাজেট বাড়তি চাপ পড়বে। তবে সরকার বলেছে, বাজেট পরিকল্পনায় এই বিষয়টি আগে থেকেই বিবেচনায় রাখা হয়েছে। উপসংহার। নতুন নবম পে স্কেল শুধু একটি বেতন কাঠামোর পরিবর্তন নয়, বরং সরকারি চাকরিজীবীদের কর্মপ্রেরণা এবং দেশের প্রশাসনিক কাঠামোতে নতুন প্রাণ সঞ্চার করবে। আগামী বাজেট অধিবেশন একটি কার্যকর হওয়ার সম্ভাবনা জোরালো। ফলে সরকারি চাকরিজীবীরা এখন দিন গুনছে সেই ঘোষণা, যা বদলে দেবে তাদের কর্মজীবন ও জীবিকার মানচিত্র। ধন্যবাদ সবাই।